Ruma কিচেনে সবাইকে স্বাগতম। এলোমেলো রান্নায় সুস্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন এভাবে এলোমেলো রান্না করে নিচ্ছি বন্ধুরা। এই যে পাস্তা, পেঁয়াজ, রসুন, রেডিমেড মশলা সহ সব রান্নার সব মশলা, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। পাস্তা রান্না করব। এই যে পাস্তাটা দিয়ে দিয়েছি, সাথে কিন্তু টমেটো দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিলাম। এভাবে তিন ধরনের পাস্তা রান্না করে নিচ্ছি বন্ধুরা। ওই যে পাঁচকলিটা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম আর পেঁয়াজের পাতা, সেটা সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা। হট টমেটো চিলি সস বা হট টমেটো সস বা মরিচের সস, হট চিলি সসটাও সাথে দেবো। এই যে সয়া সসটা দেবো বন্ধুরা। সয়া সস বানানোর ভিডিওটা অবশ্যই আপলোড করব, নতুন আমি, তাই আস্তে আস্তে সব দিচ্ছি বন্ধুরা। কত সুন্দর হয়েছে আর মজা হয়েছে। নুডলস বা পাস্তা হলে আমার ইফতারি তার কিছু লাগে না বন্ধুরা, ছোট মানুষের মতো আমার খুবই ভালো লাগে। হাতে বানানো নুডলসটা আপলোড করে দিয়ে দিয়েছি। এই যে পাস্তাটা রান্না হয়েছে, পরিবেশন করলাম। তারপরে চলে গেলাম এলোমেলো রান্নায়, অন্য রান্নাতে যাচ্ছি। বুটতালিনিটা বন্ধুরা দেখেন, মশলাপাতি সব কিছু দিয়ে, টমেটো দিয়ে ভালো করে, রসুন আদা পেস্ট সব কিছুই দিয়ে ভালো করে কষে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে থাকেন বন্ধুরা। যারা আমার পেজে নতুন তাদেরকে স্বাগতম। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন। আর যারা নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার বন্ধু, আমিও তোমাদের বন্ধু। তো বন্ধুরা, ইউটিউবে সবাই সবার বন্ধু, ফেসবুকে না হলে তো জীবনে আগাইতে পারবো না। তো আমি নতুন, আমার পাশে সবাই থাকবেন, আমিও সবার পাশে আছি বন্ধুরা। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আর রোজার শুভেচ্ছা, একটা রোজা ইনশাল্লাহ পালন করা হয়েছে, আবারও আজকে আর একটা রোজা পালন করা হচ্ছে বন্ধুরা। তো সবাইকে আল্লাহ রোজা থাকার তৌফিক দান করুক।
লোহার কড়াই কড়াই বিরিয়ানি করতেছি বন্ধুরা। এই যে সামান্য পরিমাণে একটু বেসন দিলাম, টোপা টোপা হয়ে ফুলে উঠবো আর কালারটা চেঞ্জ হবে না, বোট কালাইয়ের কালো হবে না, একদম কালচে হয় না। এভাবে একবার ট্রাই করে দেখেন। কালাই বুটের রেসিপি, বুট বিরিয়ান, আমাদের এখানে বলে বুট বিরিয়ান। পুরো এক চামচ আমি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে তেলে ভেজে নিচ্ছি বন্ধুরা। গ্রাভিটা খুবই ঘন হবে আর খুবই সুন্দর হবে, মুড়ি মাখাতে বেস্ট লাগবে বন্ধুরা, ভাতও খেতে পারেন। এই যে দেখেন, এইটাও প্রায় রান্না করা শেষ, পরিবেশন করে দেখাবো। এলোমেলো রান্নায় সবাইকে স্বাগতম, সুস্বাগতম বন্ধুরা। তারপরে যে মুরগির মাংস কষাটা, এটাও আপনাদের দেখাইতেছি। দেখেন, বললামই তো এলোমেলো রান্না। এই যে বোটতালানিটাও হয়ে গিয়েছে, এটাও দেখাইতেছি পরিবেশন করে বন্ধুরা। একটাও কালো হয় নাই, দেখেন পারফেক্ট হয়েছে। তারপরে এই যে মাংস দিয়ে, আলু দিয়ে, বড় মূলো দিয়ে রান্না করে নিচ্ছি দেশি মুরগের ঝোল, পাতলা ঝোল বন্ধুরা। আর এই যে এখানে যে মুরগির মাংসটা কষাইতেছে, এটা দেখাই যাইতেছে না, দেশি মুরগের মাংস রান্না করা হচ্ছে। অনেক দূর থেকে ক্যামেরা ধরছি, তারপরও হইতেছে না বন্ধুরা, কি আর করব। এই যে এইটা ছিমের বিচি, ছিমের বিচি বড় মাছ দিয়ে মুড়ি ঘন্ট করে নিলাম বন্ধুরা, দেখাইতেছি আপনাদের, দেখতে থাকেন। আর এই যে এটা মুরগির মাংস মূলো আলু দিয়ে ঝোল করে নিয়েছি পাতলা, এটাও পরিবেশন করে দেখাইলাম। পাশে থেকে বন্ধু হবেন প্লিজ প্লিজ। যারা এখনও আমার রেসিপিতে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকার জন্য, বেল আইকনটি নোটিফিকেশান অন করে দেওয়ার জন্য। এই যে এইটা হচ্ছে আপনার সিমের বিচি দিয়ে মুড়ি ঘন্ট, রুই মাছের মাথা দিয়ে বন্ধুরা, খুবই সুন্দর দেখেন। আর রমজানে এরকম এরকম রেসিপি পেলে খুবই খুশি লাগে, ভাত পেট মুখ ভরে ভাত খাওয়া যায়, ভালো লাগে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।